এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো।
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার।
আটক হয়নি, উত্তম সর্দার অসুস্থ ছিল, তার আমরা রেস্কিউ করেছিলাম, ট্রিটমেন্টের পরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে। সেটা আমরা এখন এত কিছু বলতে পারবো না। আমরা রেস্কিউ করার পরে তার লফুল অ্যাকশন যা নেওয়া হয়েছে হয়েছে, ফার্দার তার কোথায় কি আছে সেটা সব বলা সম্ভব নয়।
দু হাজার একুশের রাজ্য বিধানসভা নির্বাচনের আগে আপনারা একটা বিজ্ঞাপন গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়তে দেখেছিলেন, বাংলা নিজের মেয়েকেই চায়। আর এই বিজ্ঞাপনের প্রচারে ফাঁদে পা দিয়ে আপনারা বাংলার সেই মেয়েকেই বেছে নিয়েছিলেন। দু তিন বছরের মধ্যে এখন একটাই প্রশ্ন উঠে গেছে, বাংলার সেই মেয়ে, আপনাদের বেছে নেওয়া বাংলার সেই মেয়ে বাকি বাংলার মেয়েদের কি চায়? Sandeshkhali, আপনারা দেখেছিলেন কিভাবে Sandeshkhali তে সাধারণ পুরুষ মহিলারা বিক্ষোভ আন্দোলন শুরু করলেন তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে। শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে ঝাঁটা লাঠি নিয়ে পথে নেমেছে Sandeshkhali র মায়েরা, বোনেরা, দিদিরা, এই বাংলার লক্ষ্মীরা। তাদের চণ্ডীরূপ দেখে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস। কিন্তু ওই যে একটা কথা আছে না, প্রতিহিংসা। শেখ শাহজাহান তার ডান হাত বাঁ হাত প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে Sandeshkhali র একেবারে সাধারণ মহিলারা। এবার এবার পাল্টা তৃণমূলের নেতার তরফ থেকে তাদের বিরুদ্ধেই থানায়, Sandeshkhali থানায় এফআইআর দায়ের হলো, অভিযোগ দায়ের হলো। এবার স্থানীয় বাসিন্দা, Sandeshkhali র সাধারণ বাসিন্দা, নারী পুরুষ, তাদের বিরুদ্ধে মামলা চালাবে, তদন্ত করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কে অভিযোগ জানালো, থানায় কি এফআইআর দায়ের হলো, সেই এফআইআর এ এই বাংলার মানুষকে কিভাবে অপমান করা হলো সবটা দেখাবো। যে খবর আপনারা এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া পাবেন না, সেই গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandeshkhali তে আপনারা মমতার দলদাস পুলিশের কি বেহাল অবস্থা এই বাংলার সাধারণ নারীদের সামনে পড়ে সেটা আপনারা দেখে নিয়েছেন। Sandeshkhali পথ দেখাচ্ছে যে কিভাবে প্রতিবাদ করতে হবে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অত্যাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তোলামূলের নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। Sandeshkhali র একেবারে সাধারণ নারীরা গতকাল অসাধারণ হয়ে দেখিয়ে দিয়েছেন। আজকে সেই ঘটনা, এই প্রতিবেদন আপনাদের পুরো বলার আগে আরো একবার দেখে নেবো আমরা।
যা করা উচিত মনে হয়েছে সবগুলোই আমরা করেছি। এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো।
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে।
CBI অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। CBI অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে।
পুলিশকে শাসানে দিচ্ছে এই বাংলার অসাধারণ মহিলারা, দেবারই কথা। যারা শেখ শাহজাহানের এবং তার দলবলের চটি চেটে চলে দলদাস পুলিশ, তাদের বিরুদ্ধে এবার মানুষের গর্জে ওঠার পালা এসে গেছে। Sandeshkhali পথ দেখিয়ে দিয়েছে। কিন্তু ওই যে বলে না প্রতিহিংসা, যাদের বিরুদ্ধে মানুষের অভিযোগ ছিল সেই শেখ শাহজাহান, তার সাগরেদ শিবু হাজিরা, উত্তম হাজিরা। এবার শিবু হাজিরা Sandeshkhali থানায় এই বাংলার সাধারণ নারী পুরুষদের নামে অভিযোগ করলো। শিবু হাজিরা এফআইআর করেছেন, অভিযোগ করেছেন Sandeshkhali থানাতে। তৃণমূলের নেতা বাংলার মেয়ের দলের সম্পদ, বাংলার বাকি নারী পুরুষ এই বাংলার সাধারণ মানুষের বিরুদ্ধে অভিযোগ করেছেন। ওসি Sandeshkhali পিএসএ তিনি শিবপ্রসাদ হাজিরা বা শিবু হাজিরা দুপাতার অভিযোগ জমা পড়েছে এবং সেখানে একশো এগারো জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। কি অভিযোগ করা হয়েছে? আমাকে খুন করবে বলে তারা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা ভিডিও দেখেছি, এই বাংলার সাধারণ মানুষ Sandeshkhali র মা বোন এবং ভাই দাদাদের হাতে লাঠি আর ঝাঁটা ছাড়া কিচ্ছু ছিল না। শেখ শাহজাহানের দলবলের বিরুদ্ধে তারা প্রতিবাদ বিক্ষোভে নেমেছে। এতদিন কিভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে, শোষণ করা হয়েছে, ভোটের সময় ভোট দিতে দেওয়া হয়নি, গোটা বাংলার মানুষ জেনে গেছে। Sandeshkhali থেকে ভয় পেয়ে গেছে শাসক মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। শিবু হাজিরা এবার অভিযোগ করলেন এবং বললেন, বিকেল পাঁচটা নাগাদ আমাকে খুন করার উদ্দেশ্যে ধারালো অস্ত্রশস্ত্র, আগ্নেয়াস্ত্র দিয়ে স্থানীয় বাসিন্দারা হাজির হলো। একশো এগারো জনের নামে অভিযোগ দায়ের হলো। তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা, মা মাটি মানুষের নেতা বলছেন এরা প্রত্যেকেই তফসিল দুষ্কৃতিকারী। তফসিল দুষ্কৃতিকারী অর্থাৎ দুষ্কৃতিকারীদের একটা জাত আছে, তারা তফসিল। ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা এই রাজ্যে তপশিলীদের দুষ্কৃতিকারী বানিয়ে দিচ্ছে। তফসিল দুষ্কৃতী বলছেন শিবু হাজিরা, প্রশাসনের সঙ্গী। শিবু হাজিরা শেখ শাহজাহানের ডান হাত, এলাকার প্রশাসনিক কর্তা, পুলিশকে এরাই নিয়ন্ত্রণ করেন এবং তারা এবার একশো এগারো জনের নামে অভিযোগ করলেন, তাদেরকে বলছেন তফসিল দুষ্কৃতিকারী। ভাবতে পারছেন এই রাজ্যের মানুষকে আর কত অপমান করবে এই তৃণমূলের নেতারা?
একশো এগারো জন স্থানীয় বাসিন্দাদের নামে অভিযোগ দায়ের হলো, তার মধ্যে কিছু মহিলাও আছেন। একশো এগারো জনের নামে অভিযোগ দায়ের হলো, তারা নাকি তৃণমূল নেতা শিবু হাজরাকে আগ্নেয়াস্ত্র নিয়ে খুন করতে এসেছে। একটাও আগ্নেয়াস্ত্রের ছবি আমাদের হাতে আসেনি, কোনো মিডিয়ার হাতে আসেনি। অথচ পুলিশ এফআইআর নিল, তদন্ত শুরু করলো এবং তাদের বিরুদ্ধেই তদন্ত করলো যারা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নামলো। এটাই মামাটি মানুষের সরকার। এই সরকারটা কি আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন, আমাদের রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন? সত্যি এবার কিন্তু আপনাদের লজ্জা লাগা দরকার যারা এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছেন। বাংলার যে সমস্ত মহিষী নারী যারা বিক্ষোভ দেখালেন মমতার দলদাস পুলিশের বিরুদ্ধে, মমতার অত্যাচারী নেতাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেই এবার মামলা দায়ের হয়ে গেল। এফআইআর থেকে মামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে তদন্ত হবে। এবং আপনারা জানেন শেখ শাহজাহান, মমতার পুলিশ এখনো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি। শুধু শেখ শাহজাহান নয়, উত্তম সর্দার, যার বিরুদ্ধে এই সমস্ত মহিলারা অত্যাচারের অভিযোগ এনেছেন, তাকে মারধর করা হয়েছে এবং মমতার দলদাস পুলিশ বলছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাকে আমরা রেস্কিউ করেছি। তৃণমূল নেতাদের রেস্কিউ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ। এই পুলিশ ED আধিকারিকদের রেস্কিউ করতে আসেনি। এই পুলিশ সিআরপিএফ বাহিনী যখন আক্রমণের মুখে পড়েছিল, তারা গুলি চালাতে পারত, তখন এদের দেখা যায়নি। এই পুলিশ গত তেরো বছর ধরে যে Sandeshkhali র নারীরা, মহিলারা, মা বোনেদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে মমতার তোলামূলের নেতাকর্মীরা, তাদেরকে বাঁচাতে এই পুলিশ রক্ষা করতে আসেনি। এই পুলিশ রেস্কিউ করতে এলো অত্যাচারিত তৃণমূল নেতা উত্তম সর্দারকে। ভালো করে শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ কিভাবে লজ্জাজনকভাবে নির্লজ্জের মতো কথা বলছে, দেখুন আপনারা।
আটক হয়নি, উত্তম সর্দার অসুস্থ ছিল, তাকে আমরা রেস্কিউ করেছিলাম, ট্রিটমেন্টের পরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে।
উনি এখন কোথায় আছে?
সেটা আমরা এখন এত কিছু বলতে পারবো না।
শিবু প্রসাদ হাজরা যার বিরুদ্ধে
আমরা রেস্কিউ করার পরে তার লফুল অ্যাকশন যা নেওয়া হয়েছে হয়েছে, ফার্দার তার কোথায় কি আছে সেটা সব বলা সম্ভব নয়।
হলো তারা
আমরা এটা জানি না, এটা বড়, এটা কোনো যারা এই গন্ডগোলে ছিল তারাই অ্যারেস্ট হয়েছে, পুলিশ জেনুইন লোককে অ্যারেস্ট করেছে।
যারা অ্যারেস্ট হলো তারা কারা?
একই কথা আমি অনেকবারই বললাম।
উত্তমকে আপনারা রেস্কিউ করলেন, ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন, তার বিরুদ্ধেই গ্রামবাসীদের অভিযোগ, তার অথচ তাকে বলছেন আপনারা কোথায় জানেন না।
তার বিরুদ্ধে কোনো রকম ভাবে অভিযোগ নেই। এটা এটা আমরা এত কিছু ডিসক্লোজ করছি না, ইনভেস্টিগেশন চলছে, এত কিছু ডিসক্লোজ করছি না।
Sandeshkhali র ঘটনা নিয়ে যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতার কাছে জবাব দিয়ে চাইলেন BJP র নেতারা, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেগে গেলেন, বললেন এটা BJP র পার্টি অফিস নয়, অর্থাৎ Sandeshkhali র অত্যাচার নিয়ে এখানে মুখ খোলা যাবে না। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
BJP পার্টি অফিস নয় যে BJP
Sandeshkhali র ঘটনা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন, Sandeshkhali পথ দেখাচ্ছে, Sandeshkhali থেকেই তৃণমূলের শেষের শুরু হলো। কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুনে নিন আপনারা।
Sandeshkhali বলছে তৃণমূল যাচ্ছে, Sandeshkhali বলছে মমতা যাচ্ছে, Sandeshkhali পথ দেখাবে। Sandeshkhali তে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড় চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে। আমি আশা করব Sandeshkhali র দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরো পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে।
যেটুকু আমরা খবর পেলাম যে বৃহস্পতিবার Sandeshkhali তে শান্তি বজায় রাখতে দু তরফের মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছিল। যেটুকু আমরা জানতে পেরেছি এরা প্রত্যেকেই সাধারণ মানুষ, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন অত্যাচারের বিরুদ্ধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবার শিবু হাজরার এই যে অভিযোগ, এফআইআর এর কপি, সেই দিকে সাধারণ মানুষের উপর, মানুষের বিরুদ্ধে তদন্ত করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর এই শিবু হাজরা তৃণমূলের নেতা বলছেন তফসিল দুষ্কৃতিকারী। তফসিলিরাও যে দুষ্কৃতিকারী হতে পারে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এফআইআর করে প্রমাণ করার চেষ্টা করছে। এরপরেও আমার তফসিলি মা ভাই বোনেরা এই তোলামূলকে ভোট দেবে, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া যে খবরগুলো আপনাদের দেখাবে না, আমরা সেই খবরগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আর কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।